আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ঘরে বসে অনলাইনকে কাজে লাগিয়ে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে সুখবর। রাজশাহীতে আপনারা অনেকে রয়েছেন যারা স্টুডেন্টের পাশাপাশি অর্থাৎ পার্ট টাইম হিসেবে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, আবার অনেকেই রয়েছেন যারা ফুল টাইম হিসেবে ফ্রিল্যান্সার হতে চাচ্ছেন। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা চাইলেই সিবিআইটি ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের সাথে যুক্ত হতে পারেন। হ্যাঁ, আপনারা অনেকেই কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না। এই মর্মে আমি বলতে পারি যে সিবিআইটি ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট দীর্ঘ তেরো বছর ধরে প্রায় এক যুগ হয়ে যাচ্ছে, সে তখন থেকে কিন্তু ফ্রিল্যান্সার তৈরিতে কাজ করে যাচ্ছে অদম্যভাবে। আপনাকে আরেকটি কথা বলি, যেখান থেকে প্রায় ছয়শোর উপরে ফ্রিল্যান্সার বের হয়েছে যারা পাঁচ হাজার ডলারের উপরে ইনকাম করেছে। সিবিআইটি ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটে আপনি digital marketing, graphics design, web design development এইসব কোর্স আপনি বিভিন্ন মেয়াদে করতে পারছেন। পাশাপাশি আপনাদের জন্য আরেকটি গুড নিউজ হচ্ছে, এইসবের সাথে আপনি ফ্রি পাচ্ছেন স্পোকেন ইংলিশ কোর্সটা, এবং এখানে আপনি ইনস্টলমেন্টের মাধ্যমে আপনি কোর্স ফি প্রদান করতে পারবেন। এখানে প্রতিটি ব্যাচে মাত্র চোদ্দ জন ছাত্রছাত্রী রাখা হয় এবং এখানে নারী পুরুষ উভয়ই কিন্তু প্রশিক্ষণ নিতে পারবেন। আর মাত্র চোদ্দ জন রাখার পিছনের একটাই কারণ হচ্ছে সবাইকে আর্নিংয়ে নিয়ে যাওয়া, এবং আর্নিংয়ে না যাওয়া পর্যন্ত আপনাদের প্রশিক্ষণ দিতেই থাকবে এই সিবিআইটি ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন সাহেববাজার মুড়িপট্টি প্রাইম ব্যাংকের পিছনে আশিক টাওয়ার তৃতীয় ও চতুর্থ তলা, এবং ক্যাপশনে দেওয়ার নম্বরে যোগাযোগ করে আপনি আপনার সিটটি বুকিং দিতে পারেন এবং তথ্য সংগ্রহ করতে পারেন।